একক নামজারি কেন বন্ধ করেছে ভূমি মন্ত্রণালয়? উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমির বন্টন ও নামজারি নিয়ে দীর্ঘদিনের জটিলতা, প্রতারণা ও পারিবারিক সংঘাত নিরসনে বড় ধরনের কঠোর পদক্ষেপ নিয়েছে সরকার। ভূমি মন্ত্রণালয় এক নতুন পরিপত্র জারি করেছে, যার ফলে এখন থেকে বন্টননামা দলিল বা পার্টিশন did ছাড়া কোনো ওয়ারিশ এককভাবে জমির নামজারি বা মিউটেশন করতে পারবেন না। এই পরিপত্র জারির পর থেকে সারা দেশে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমির নামজারি কার্যক্রম কার্যত স্থগিত হয়ে গেছে। এই পদক্ষেপের প্রধান লক্ষ্য হল একক ওয়ারিশ দ্বারা অন্যদের সম্পত্তি গ্রাস করার সুযোগ চিরতরে বন্ধ করা। একক নামজারি কেন বন্ধ? ভূমি মন্ত্রণালয়ের নির্দেশে স্পষ্ট বলা হয়েছে, একাধিক ওয়ারিশ থাকলে তারা যৌথভাবে নামজারির জন্য আবেদন না করা পর্যন্ত সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড কোনোভাবেই নামজারি সম্পন্ন করতে পারবেন না। নতুন নিয়মে নামজারি করা হবে যৌথ খতিয়ানের ভিত্তিতে, যাতে কোনো ওয়ারিশ একক মালিকানা দাবি করে অন্যদের বঞ্চিত করতে না পারে। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।